জুনের পরে এক সেকেন্ডও থাকবেন না। আমরা এগুলো বুঝতে চাই না, আমরা এগুলো বাস্তবায়ন চাই। যদি ডিসেম্বরের মধ্যে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা না হয়, এই দেশের মানুষ বাংলাদেশের বিএনপির সাথে আছে, তারেক রহমানের সাথে আছে, খালেদা জিয়ার সাথে আছে। আমরা পনেরো বছর আন্দোলন করেছি, আমাদের হাজার হাজার নেতা কর্মীকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে। আমরা চল্লিশ লাখ লোক মামলায় জর্জরিত ছিলাম। আমাদের কি হবে? আবার রাজপথে নামবো। আমরা রাজপথে নামতে রাজি আছি না? বলেন, জনগণ জনগণের অধিকার প্রতিষ্ঠিত করতে আমরা আন্দোলনে রাজি আছি। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের স্বৈরাচার এরশাদের পতন ঘটিয়েছিল, সেই খালেদা জিয়া এখনো আমাদের মাঝে আছেন, আছেন তারুণ্য শক্তি তারেক রহমান। আমরা এদেশের জনগণকে নিয়ে যদি নির্বাচন নিয়ে কোনো ছিনিমিনি খেলা হয়, এইটা আমরা প্রতিরোধ করব। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জিয়া।
জিয়া পরিষদ কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা প্রফেসর ডক্টর শফিকুল ইসলাম স্যার, মঞ্চে উপবিষ্ট বিএনপি চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা, যিনাকে আমরা আমাদের প্রোগ্রামে সব সময় পেয়েছি, সেই যুবদলের এক সময়ের বাংলাদেশের রাজনীতিতে যিনি সব সময় সরব ছিলেন এবং আছেন, সেই অ্যাডভোকেট সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল ভাই, মঞ্চে উপবিষ্ট জিয়া পরিষদের নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট জিয়া পরিষদের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী সমর্থকবৃন্দ, ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়ার সম্মানিত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি বৃষ্টিতে ভিজে গত দুই দিন জিয়া পরিষদের নেতৃবৃন্দের দুটি প্রোগ্রামে যে সরব উপস্থিতি, এই জন্য আমি ব্যক্তিগতভাবে এবং কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। পাশাপাশি এই অনুষ্ঠান সফল করার জন্য জিয়া পরিষদ কেন্দ্রীয় কমিটির সম্মানিত সিনিয়র যুগ্ম মহাসচিব আব্দুল্লাহ মাসুদকে আহ্বায়ক এবং জিয়া পরিষদ কেন্দ্রীয় কমিটির সম্মানিত যুগ্ম আহ্বায়ক ঢাকা মহানগর জিয়া পরিষদের সম্মানিত সভাপতি অধ্যাপক আবুল কালাম আজাদকে সদস্য সচিব করে আমরা একটি কমিটি গঠন করে দিয়েছিলাম। এই কমিটি অক্লান্ত পরিশ্রম করে আজকের এই অনুষ্ঠান সফল করেছেন, সেই জন্য আমি ব্যক্তিগতভাবে কমিটির আহ্বায়ক, সদস্য সচিব এবং সকল নেতৃবৃন্দ যারা সদস্য ছিলেন তাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আপনি একটু আপনারা একটু আগেই সিনিয়র যুগ্ম মহাসচিব আব্দুল্লাহ হিল মাসুদের কাছ থেকে শুনেছেন যে আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে উপস্থিত হবেন। আমরা ওনার উপস্থিতি পর্যন্ত হয়তোবা আমাদের এই প্রোগ্রামটাকে আমরা একটু সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই, এই জন্য একটু বেশি সময় লেগে গিয়েছে। সেই কারণে আমি আলাল ভাইকে অনুরোধ করব আমাদের উপরে বিরক্ত না হওয়ার জন্য। সম্মানিত উপস্থিতি, গতকাল কিন্তু অতিক্রান্ত।